তা মাছ কিরকম ভাই, কিরকম পড়তেছে? আলহামদুলিল্লাহ ভাই, ভালো মাছই পাইছেন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। ভিউয়ার্স আসলে এই যে মাছটা, ওই মাছটা কিন্তু আপনার প্রায় এক কেজি ছয় থেকে সাতশো গ্রাম আর কি। মাছটা বাজার মূল্য আছে প্রায় আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা। এখানে আপনার কম মনে হইতে পারে, কিন্তু এখানে প্রায় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাছ আছে, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাছ এখানে আছে আলহামদুলিল্লাহ। আসলে সবাই তো সব রকম মাছ পায় না, এক একদিন এক এক রকম মাছ পায় আর কি। ভাই ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে। ফিশিং বোর্ডার আসতেছে, এই যে এই যে মাছ নামায় নিয়ে আসতেছে, এই যে মাছ নামায় নিয়ে আসতেছে। ভাই কি অবস্থা ভাই, পাইছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। এই যে মাছ নিয়ে আসছে, এটা কিন্তু একজনের মাছ, এক বোর্ডের মাছ। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ বলেন ভাই, আলহামদুলিল্লাহ। আলহাম দেখতেছেন এই মাছগুলো এখন মনে করেন আপনার বিক্রি করার জন্য নিয়ে আসবে। এই যে যে বোটগুলো আছে, এই বোর্ডে মনে করেন আপনার এই মাছগুলো আসলে নিয়ে আসছে। এখানে কিছু মানুষ আছে, আর ওনাদের কাছে মাছ চাই, যদি ভালো হয় দিয়ে একটা মাছ দেয়। এই যে ভাই মাছ নিয়ে আইতাছে, এই পুরোটা, এটা কিন্তু ছোট একটা খাল। এই ছোট খালে আপনার ওই যে সাগর আছে, সাগরে যে বড় ফিশিং বোট আছে, বোটগুলো ঢুকতে পারে না, যার কারণে মাছগুলো ছোট ছোট যে বোটগুলো আছে এই বোটে করে এদিকে মাছ নিয়ে আইতাছে। ভাই আপনি তো মনে হয় মেলা মাছ পাইছেন ভাই, বড় ভাই, ভাই আপনি তো মনে হয় মেলা মাছ পাইছেন ভাই, যে আপনি আসতেছেন ভাই, আপনি আপনি মনে হয় অনেক মাছ পাইছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি, অনেক হাসতেছে ভাই। এ মাছ আপনার ভাই? আচ্ছা আচ্ছা, এই যে এই যে মনে করেন এই যে আপনার মাছ নিয়ে আসছে, একেবারে সাগরের ফ্রেশ মাছ। আহ ভাই আলহামদুলিল্লাহ ভাই, সব আপনার ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছেন ভাই, ভালো মাছ পাইছেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, প্রায় এখানে কিন্তু আপনার ছোট মনিত আছে, এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপর আলহামদুলিল্লাহ মাছ আছে। ও একটা মাছ পাইছে, ও আসলে মাছ চায়, যদি কেউ মনে হয় ওরে দেয়, ও নিয়ে আসে। এবং এটা কাকা চলবে কটা পর্যন্ত ভাই? এটা কটা পর্যন্ত মাছ আসবে? আর আধা ঘন্টা পর্যন্ত। অনেকে তো দেখলাম তাড়াতাড়ি করে চলে যেতেছে। এই যে ছোট যে আপনার যে বোটগুলো দেখতেছেন, এই বোটগুলো থেকে ওই সাগরের দূরে যে সাগর দেখতে পাচ্ছেন, ওই সাগর থেকে এই এই মাছগুলো নিয়ে আসে আর কি, এদিকে এই মাছগুলো এদিকে নিয়ে আসে। আরো আধা ঘন্টা আসবে, আরো আধা ঘন্টা। ওই যে আমরা দেখতে পাচ্ছি আরো কিন্তু বোট আসতেছে। কাকা দোয়া করি আপনার জন্য কাকা। এই যে বড় বড় মাছ নিয়ে যেতেছে, বড় বড় মাছ, ইলিশ মাছ, বড় বড় মাছ এই দেখতেছেন, এই যে বড় বড় মাছ, এই যে বড় বড় মাছ নিয়ে যেতেছে, বড় বড় মাছ, পুরো বড় বড় মাছ। ওই যে আপনার এই যে ছোট ছোট যে বোটগুলো আছে এগুলো করেও নিয়ে আইতেছে বড় বড় মাছ। আপনি মাছ পাইছেন? ওই যদি কাউকে সমস্যা না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। ভাই কি অবস্থা ভাই? আপনি তো পুরো শেষ ভাই, আপনার তো লস ভাই, পুরা লস। সমস্যা না, আরেকদিন লাভ হইব ভাই। শুক্রিয়া।